আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উজবেকিস্তানের তাশখন্দে। গতকাল রাত 11টা 20 থেকে আজকে বিকেল প্রায় 4টা পর্যন্ত আমি অনলাইনে বাইরে ছিলাম, আমার কোনো মোবাইল ছিল না। মূলত আমি গতকাল রাত 11টা 20 মিনিটে আমার মোবাইলটা হারিয়ে ফেলছি উজবেকিস্তানের তাশখন্দে। এই ভিডিওতে কিভাবে হারালাম, কিভাবে পেলাম, আপনারাও যদি উজবেকিস্তান ঘুরতে এসে কোনো কিছু হারান কি করতে হবে সেটা নিয়ে আমি মূলত বলবো। গতকাল রাত ঠিক 11টা 10 মিনিটে আমি এক জায়গা থেকে ইয়ানডেক্স, আপনারা জানেন উজবেকিস্তানে বাংলাদেশে যেমন উবার, উজবেকিস্তানে আছে ইয়ানডেক্স। ইয়ানডেক্সের একটা গাড়িতে করে আমি আমার হোটেলে ফেরত আসি 11টা 20 মিনিটে। আমি আমার মোবাইলটা, হাতের এই মোবাইলটা ইয়ানডেক্সের গাড়িতে রেখে আমি নেমে গেছি, ঠিক আছে। নেমে যাওয়ার পরেই আমার মনে হয়েছে আমার মোবাইল আমার কাছে নাই। হায় হায় কী করবো, আমার সাথে যারা কলিগ আছে তারা আমার মোবাইলে অনবরত ফোন দিতে থাকেন, আমার হোয়াটসঅ্যাপে কল দিতে থাকেন, কিন্তু কয়েক মিনিট পর আমার মোবাইলটা বন্ধ হয়ে যায়। আমি দ্রুত আমার ল্যাপটপটা অন করে গুগল মোবাইল ট্র্যাকার দিয়ে আমি চেক করে দেখলাম যে মোবাইলে 1% চার্জ আছে এবং আমার মোবাইলটা যে বিভিন্ন লোকেশানে ঘুরতেছে সেটা আমি দেখতেছি। আমার সাথে সবাই মোবাইলে কল দিচ্ছে কিন্তু ধরতেছে না। আমার মোবাইলটা মূলত অলওয়েজে সাইলেন্ট করা থাকে, তবু গুগল লোকেশান ট্র্যাকার থেকে আপনারা জানেন, যারা জানেন যে ওখান থেকে রিংটা অন করা যায়। রিংটা অন করার পরপরই আমার মোবাইলটা বন্ধ হয়ে যায়। কি করব কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। এরপরে চলে গেলাম ইয়ানডেক্স অফিসে। আমি এবং নাইম ভাই ইয়ানডেক্স অফিসে গেলাম। ইয়ানডেক্স অফিসে যাওয়ার পর তারা বলে যে এটা আমাদের এটা ড্রাইভারের অফিস, তোমরা 102, আপনারা নাম্বারটা মনে রাখবেন 102, এই নাম্বারে কল দাও। এটা হলো মূলত বাংলাদেশে যেরকম 999, উজবেকিস্তান 102 হলো ইমার্জেন্সি পুলিশের সহায়তার জন্য নাম্বার। এখন যেই ইয়ানডেক্সের অফিসে গেলাম সে ভদ্রলোকও ইংরেজি পারে না, আমরাও রাশিয়ান বা উজবেক পারি না। তো আমি 102-এ কল দিলাম, সেই পুলিশের লোকও সেই কি রাশিয়ান বা উজবেক ভাষায় কথা বলতে পারে, আমাদেরটাও সে বোঝে না, তারটাও আমরা বোঝে না। নিরুপায় হয়ে আমাদের হোটেলের যে মালিক তার সাথে কথা বললাম, সে আমাকে বললো যে আকবর, আমি সকালে এসে তোমাকে থানায় নিয়ে যাব। হঠাৎ করে আমার মনে হলো যে ইয়ানডেক্স এত বড় একটা কোম্পানি, নিশ্চয় তাদের ওয়েবসাইটেরও না কোনো না কোনো লিঙ্ক থাকবে। আমি ইয়ানডেক্স গো গুগলে দেওয়ার পরে ওদের একটা ওয়েবসাইট আসছে এবং ওয়েবসাইটটা খোলার সাথে সাথে ওখানে একটা লাইন ছিল, "There were things left in the car." তো এটা দেখে আমি বুঝতে পারছি কাহিনী কি, যে এটাই আমার আসল জায়গা।
এটাতে ক্লিক করার পর একটা ফর্ম আসছে, ওখানে আমি আমার নাম লিখলাম, মোবাইল নাম্বার লিখলাম, ইমেল লিখলাম। এটা দিয়ে আমি আসলে রাতে শুয়ে গেছি। সকালে উঠে দেখি যে তাদের রিপ্লাই, তারা আমার কাছে কিছু তথ্য চাইছে, আমি সেই তথ্যগুলা দিলাম। তথ্যগুলা দেওয়ার পর তারা বলল যে না, তোমার এটা তো হবে না, তুমি ইমেল দিয়ে খোলো নাই, মোবাইল নাম্বার দিয়ে খুলছো। আমি পাল্টা লিখলাম, আমি মোবাইল নাম্বার নিয়ে খুলছি, তুমি আমার মোবাইল নাম্বারটা সিস্টেমে এন্ট্রি দিলেই তো ওই ড্রাইভারের নাম্বার পেয়ে যাবা, যে ড্রাইভারের সাথে সবশেষে আমি ট্রিপ ইয়ে করছি। তো সে বললো যে let me check, মানে খুব দ্রুতই তার সাথে ইমেলে যোগাযোগ হচ্ছে। 2 মিনিট পরে সে আমাকে ইমেল দিল যে এটা ড্রাইভারের নাম্বার, তুমি ফোন দিয়ে তুমি তোমার মোবাইল নিয়ে নাও। এটা বলার সাথে সাথে যখনই এই মেলটা দেখলাম, মানে যখনই এই মেলটা দেখলাম আমার বুকের মধ্যে মনে ফানি আসছে। আমি খুব দ্রুত গিয়ে নাইম ভাই ছিল সাথে, ওনার মোবাইল থেকে কল দিলাম, ধরলো না। দেখলাম যে তখন দুপুরের সময় লোকটা হয়তো বা ড্রাইভ করতেছে নতুবা নামাজ পড়তেছে। তো আধা ঘন্টার পর কল দেওয়ার পর সে ফোনটা রিসিভ করছে। হোটেলের ম্যানেজারকে দিয়ে কথা বলালাম। সে বললো যে হ্যাঁ, মোবাইলটা তার কাছে আছে, কিন্তু কার মোবাইল, কোন কাস্টমারের মোবাইল এটা সে জানতো না, তাই মোবাইলটা তার কাছে রেখে দিছে। মোবাইল সে বন্ধ করে না, চার্জ শেষ হওয়ার কারণে সেটা বন্ধ হয়ে গেছে। পরে সে বললো যে ওকে আমি নিয়ে আসতেছি, কিন্তু আমাকে যে ইয়ান্ডেক্সের খরচে যে টাকাটা আসবে সেটা দিতে হবে। আমি বললাম যে তাকে ডাবল ট্রিপল টাকা আমি দিব। তো আধা ঘন্টা পর সে মোবাইলটা নিয়ে আসলো এবং সে যেটা বুদ্ধি করছে, এরপরে মোবাইলটা সে ফুল আসার সময় চার্জ দিয়ে নিয়ে আসলো। এই ভদ্রলোক, এর গাড়িতে গতকালকে আমি আমার মোবাইল রেখে চলে গেছি, আজকে সে এসে মোবাইলটা দিয়ে গেছে। ইমিয়া, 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 what is your name? Kamal. Oh, Kamal. Thank you very much, thank you very much. I am really grateful to you. Yeah. <laughs> Okay. Okay, thank you. Bangladeshi tourist good, help them, okay? <laughs> Rahmet. তো যেটা দেখলেন, তো মূলত আমি তাকে 1.5 লক্ষ টাকা দিছি এখানকার। 1.5 লক্ষ টাকা মানে বাংলাদেশে প্রায় 1500 টাকা। তো আসলে টাকা কোনো ফ্যাক্টর না, মোবাইলটা হারাই গেলেও কিন্তু আবার মোবাইল কিনতে পারতাম। কিন্তু আমি গত 7-8 দিন ধরে উজবেকিস্তান, তাজিকিস্তানে অনেকগুলো ভিডিও করছি, অনেকগুলো তথ্য, আমার ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু এটার মধ্যে আছে। আমার দৃঢ় বিশ্বাস ছিল আমি মোবাইলটা ফেরত পাবো, মোবাইলটা ফেরত পেলাম। তো আপনারাও যখন উজবেকিস্তানে আসবেন, এরকম যদি বিশেষ করে ইয়ান্ডেক্স ট্যাক্সিতে যদি কোনো কিছু হারিয়ে যায়, কারো কাছে যাওয়ার দরকার নেই, কোনো পুলিশের কাছে যাওয়ার দরকার নেই, কোনো অফিসে যাওয়ার দরকার নেই। আপনারা গুগলে গিয়ে গুগলে গিয়ে ইয়ান্ডেক্স গো লিখলে ওদের যে ওয়েবসাইট আসবে, সেখানে গিয়ে আমি যেভাবে করতে সেটা করতে পারেন। আর সবচেয়ে বেস্ট হয় যেটা, এটা একজন আমাকে এই বুদ্ধি দিছে যে যেহেতু কোথাও ঘুরতে গেলে যেই গাড়িটা ইউজ করবো, গাড়িতে ওঠার আগে ওদের ওই ড্রাইভারের বা ওই গাড়ির নাম্বারটা একটু লিখে রাখা। লিখে না রাখতে পারলে অন্তত একটা ছবি তুলে ওটা কাউকে একটু পাঠিয়ে দেওয়া, যাতে বাই চান্স যদি আপনি আপনার মোবাইলটা বা কোনো কিছু হারায় রাখেন, ড্রাইভারের নাম্বারটার সাথে থাকে। তো যেটা আবারও প্রমাণ হলো, আসলে উজবেকিস্তানের মানুষজন খুবই ভালো মানুষ, খুবই সৎ মানুষ। এখানেও কোনো কিছু হারালে সহজেই ফেরত পাওয়া যায়। ফেরত পাওয়া যায় না এরকম রেকর্ড খুবই কম। তবু বাংলাদেশি এক ভাই বললো যে ওনার মোবাইল গাড়িতে রেখে আসতে পরে পায় নাই। ভালো মন্দ সব জায়গায় আছে, কিন্তু উজবেকিস্তানে ভালো মানুষের সংখ্যাটা বেশি। তো সে যাই হোক, আমি সত্যি খুবই আনন্দিত মোবাইলটা ফেরত পেয়ে। কতটুকু আনন্দিত সেটা বোঝাতে পারবো না।